জাকির ভাইয়ের আগমন,
জাকির ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
জাকির ভাইয়ের পক্ষ থেকে জাকির
লাল গোলাপের শুভেচ্ছা,
জাকির খানের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত,
জাকির ভাইয়ের আগমন,
জাকির খানের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত, জাকির খানের আগমন।
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ। নারায়ণগঞ্জ জেলা সাবেক
সবাই একটু পিছনে যাই।
সাবেক সদস্য আজকে সকলে একসাথে বলেন, জিয়ার সঙ্গে, জিয়ার সঙ্গে, জাকির খানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
জাকির খানের ভয় নাই।
জাকির খান এগিয়ে চলো। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি নারায়ণগঞ্জ জেলা প্রজন্ম দলের আহ্বায়ক সলিমুল্লাহ করিম সেলিম ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। ভাই, ওই যে মাইক আছে ভাই। ওকে।